এক হুজুরে কয় কি ও একটা গরু, তো এই একবারে দাওয়াত খেতে গেছে, ওর লেগে কটা এই গরুর লেগে কটা ঘাস কুটা এইটি দিছে, ফার্ম ঘাস টাস। আর ওই কয় কি ও একটা ছাগল, তো আরে ওর লেগে কটা দুর্বা ঘাস টাস দিছে। তাহলে বেড়াইতে গেছেন, কয় এগুলি কি দিছেন? কয় আপনি না কইলেন ও একটা গরু, তো গরুর জন্য তো এই খাবার, আর ছাগলের জন্য দুর্বা ঘাস টাস রাখছি। আর ওই পীর সাহেব গেছে মাছ নিয়ে ওই দাওয়াত খাইতে, সে দুনিয়ার খবর জানে। এই মুহূর্তে এই পীর সাহেব কি করেন? কয় এই যে মক্কা শরীফে কুকুর ঢুকতেছিল, এই কুকুর আমি তাড়াই দিলাম। অথচ ওই পীর সাহেবের ওই পীর সাহেবের প্লেটের নিচে কই মাছ ভাজিয়ে থুইছে। ওই পীর সাহেব কয় কে কি আমার খালি ভাত দিলেন কে, শুধু ভাত দিলেন। আরে ভণ্ড পীর, তুমি কাবা শরীফের ওই কাবা খানায় কাবায় কুত্তা ঢুকে এটা তুমি দেখো, আর তোমার এই এই চার এক ইঞ্চি হাফ ইঞ্চি ভাতের নিচে কই মাছ দিয়ে দিছে, এটা তুমি দেখো না, তোমার ভণ্ড পীর আমি ছুটাইতেছি। তো কাজেই ওই এনায়েতুল্লাহ আব্বাসী মিজানুর রহমান আজহারীর যখন কয় কাফের, তাহলে আমি আর কারে কাফের বলে নিজে কাফের হতে চাই না। আমি বলি আপনারা এই হুজুরেরা আপনারা ঠিক হন, আপনারা আমার জন্য বলেন যে আমি একজন বত্রিশের অলি, আমাকে কেন স্বীকৃতি দিল না, আমাকে কেন রাষ্ট্রীয়ভাবে কোনো পদক দিল না, আমি কোনো টাকা পয়সা চাই না চাই না। এখনও অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধারা তারা অনেক সুযোগ সুবিধা নিচ্ছে, অনেক কিছু ভোগ দখল করতেছে। হ্যাঁ, আওয়ামী লীগের দোহাই দিয়ে তারা মুক্তিযুদ্ধ হয়েছে। ভাই আমি তো ওই নতুন দলের কোনো সদস্যও না, আমি কোনো সমন্বয়কও না, আমি সমন্বয়কও না সমন্বয়কও না, কিন্তু আমি সর্বাধিনায়ক। আমি জুলাই যুদ্ধের অন্যতম সর্বাধিনায়ক বলা যেতে পারে, অন্যতম সর্বাধিনায়ক। এই কারণে যে আমি যে যুদ্ধ করেছি, জীবন বাজি রেখে করেছি, পৃথিবীর কোটি কোটি ফ্যান ফলোয়ার মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, মিডিয়ারা ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, নতুন দলের সাথে আওয়ামী লীগ থাকতেই পারে। আওয়ামী লীগ তো এখন নতুন দলের সাথে থাকবে। ওরা আগেও ধর্ষণ করতো, এখন ধর্ষণের সাথেও আছে, কিন্তু আগে ধর্ষণের বিচারটা হইতো না, সালিশি বৈঠকে মিউচুয়াল হয়তো মিডিয়া আসতো না, এখন ধর্ষণটা মিডিয়া আসে। এই ধর্ষণ আগেও চলছে, কাজে ওরা ধর্ষণে আছে, ওরা আনসারে আছে, ওরা সব কিছুতে আছে, ওরা সমন্বয়কদের মধ্যেও আছে, ও ওদের ভিতরে আছে। এখন আমার কথা হলো যে আওয়ামী লীগ যে দলের মধ্যেই ভর করবে ওই দল এই ক্ষমতার মুখ দেখতে পারবে না, সেটা নতুন দলের মধ্যে হোক আর পুরাতন দলের মধ্যে হোক, বড় দলের মধ্যে হোক আর ইসলামী দলের মধ্যে হোক, যে দলের মধ্যেই আওয়ামী লীগের ভর পড়বে ওই দল আর এই বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমতায় আনবে। বাংলাদেশের জনগণ তো ভাই কি চায়, আমিও তো জনগণের মধ্যে একজন। বাংলাদেশের জনগণ চায় যে এখন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ করা হোক, এবং এই বাংলা এই এই সংস্কার বেসিক যতটুকু সংস্কার দরকার এই সংস্কারটুকু করে এই অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ এবং আওয়ামী লীগ বাদ নিষিদ্ধ ঘোষণা করার পরে একটা নির্বাচন দেওয়া হোক। কারণ এই সরকার আর দ্রব্যমূল্য বলেন, বাজার সিন্ডিকেট বলেন, কোনো কিছু ভাঙতে পারবে না, কারণ সর্ষের মধ্যে ভূত। এখানে এই উপদেষ্টাদের মধ্যে অনেকে আছে যারা আওয়ামী লীগের দোসর, আমি নাম ধরে ধরে বলতে পারি।
কাজেই এই সর্ষের মধ্যে ভূত থাকলে যেমন ভূত তাড়ানো যায় না, উপদেষ্টাদের মধ্যে যদি আওয়ামী লীগের দোসর থাকে, রয়ের এজেন্ট থাকে, তাহলে কোনোদিনও কোনোদিনও এই বাংলাদেশকে সংস্কার করা যাবে না। বাংলাদেশের জনগণ চাচ্ছে যে অচিরেই সংস্কার যতটুকু বেসিক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে যখন ক্ষমতা যাবে তখন তাদের তৃণমূলে ওয়ার্ড পর্যায়ে লোক থাকবে, তখন তাদের শক্তি বেশি হবে, তখন ব্যাটারি চালিত রিক্সাও বন্ধ করতে চাইলে বন্ধ করতে পারবে, কিন্তু যে কোনো কাজ করতে পারবে, কারণ তাদের তৃণমূল থেকে রাষ্ট্র পর্যায়ে লোক আছে। এখন এই সরকারের তো তৃণমূল তো দূরের কথা, এদের পাশের যে চেয়ার, যে সচিব, সেই সচিবই তার কথা শুনে না। আমি মুক্তিযোদ্ধা, আমি হচ্ছি মুক্তিযোদ্ধা খান মোহাম্মদ মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সিদ্দিক বত্রিশের অলি এবং ঈদ মোবারক ও ফেরেশতাদের সাথে কথা বলা বত্রিশের নাম্বারে সেই লোক। কাজেই আমি মুক্তিযোদ্ধা হলো বীর মুক্তিযোদ্ধা খান মোহাম্মদ মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক আমার নাম, কিন্তু আমি চব্বিশের মুক্তিযোদ্ধা। আমি চব্বিশের মুক্তিযোদ্ধা, এই স্বাধীনতার মুক্তিযোদ্ধা। এটিকে যদি কেউ স্বাধীনতা না বলে সে সাড়ে হারামজাদা, শুধু হারামজাদা না। ওই খুনি হাসিনের পোলা বলছিল সাড়ে হাজার, আর আমি এদেরকে বললাম সাড়ে হারামজাদা। এই একাত্তরকে যেমন অস্বীকার করা যায় না, এই চব্বিশকেও অস্বীকার করা যায় না। সুতরাং একাত্তরে যেরকম মানুষ শহীদ হয়েছিল, এর চেয়ে সংখ্যা একটু কম, কিন্তু এই এখানে এখানেও মানুষ শহীদ হয়েছে। কাজেই এই জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমি স্বীকৃতি চাই, আমি কোনো টাকা পয়সা চাই না, আমাকে আল্লাহ যথেষ্ট দিছে আলহামদুলিল্লাহ। আমি টাকা পয়সা চাই না, কোনো ভাতা চাই না, আমাকে স্বীকৃতি দিক বা একটা পদক দিক, যেন আমি মরে যাওয়ার পরেও হ্যাঁ আমাকে আমার এই পদক দেখা বাংলাদেশের মানুষ যদি আবার কোনো স্বৈর শাসক টাসক দেখে, তখন এই পদক দেখে যেন তারাও যুদ্ধে নামে যায় যে এইরকম একজন হ্যাঁ জুনিয়র মেজর ডালিম, যে নাকি শেখ মুজিবকে তার বত্রিশ থেকে লাথি দিয়ে খুন্তা কোদাল দিয়ে খুঁচে এনে বত্রিশ এনে পুড়িয়ে ছাইবর্ষ বাংলাদেশ জঙ্গি বিমান বাহিনীর জঙ্গি বিমানে নিয়ে আটলান্টিকের অতল গহ্বরে প্রযুক্তির মাধ্যমে এই শেখ মুজিব স্বৈরশাসকের লাশকে যে ফেলিয়ে দিতে চাইছিল, যাতে করে আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবুর রহমান হ্যাঁ তার পূজা আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের দোসর সহ মানুষ সহ কোনো জিন জাতীয় যেন তার তার হ্যাঁ মানুষ তো দূরের কথা, যেন জিনও যেন তার দেহাবশেষ খুঁজে না পায়, সেই ব্যক্তি ছিল। কাজেই শেখ মুজিবকে যতদিন মানুষ হ্যাঁ ফেরাউনের সাথে তুলনা করবে, আমাকেও মুসার বাহিনী হিসেবে কিয়ামত পর্যন্ত আমাকেও মানুষ তুলনা করবে যে যেখানেই ফেরাউন সেখানেই মুসা, যেখানেই শেখ মুজিব সেখানেই খান সাহেব। আসসালামু আলাইকুম। ভাই, বত্রিশের ওলি হওয়ার জন্য যে নাকি ইমান আছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে নিজেকে ওলিও দাবি করতে পারে, আবার আল্লাহর গুনাহগার বান্দাও দাবি করতে। আমি দুইটাই দাবি করি। আমি বত্রিশে আমার কলবে এ ওহি তো আর আসবে না। আমাদের নবী শেষ নবী, হ্যাঁ মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন, এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। অন্যদিকে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আনা খতামুন নাবিয়া, হ্যাঁ আমি হচ্ছে আমি হচ্ছি শেষ নবী, হ্যাঁ লা নবী আবাদি, আমার পরে আর কোনো নবী নাই। সুতরাং নবী নাই ওহিও নাই, হ্যাঁ নবী নাই ওহিও নাই, রাসূল নাই ওহিও নাই, কিন্তু যেখানে নবী আছে ওহি আছে। সুতরাং এখন কোনো ওহি আসবে না, এলহাম আসবে, এলহাম আসবে। তাই আমার কাছে এলহাম আসছিল। শেখ হাসিনা আসলে আমার একসাথে একশো তিনটে ফাঁসি হবে, আমি হাসি মুখে গ্রহণ করে নিব। একসাথে একশো তিনটে ফাঁসি হবে। যদি আপনারা মনে করতেন ভাই আমি কি এর কি করতেছি, এর কি না ভাই, মানে শেখ হাসিনা পারে না এমন কোনো কিছু নাই। শেখ হাসিনা জীবনে, শেখ হাসিনা শয়তানে যা না পারছে শেখ হাসিনা তাই পারে, শয়তান ইবলিস যা না পারে শেখ হাসিনা। এই বাংলাদেশে শয়তান একসময় আসতো না, আমি এলহাম আসতো যে শয়তান আসে না কেন, শেখ হাসিনা এক বড় শয়তান। কাজেই শয়তান, এই শয়তান যদি বাংলাদেশে আসে, হ্যাঁ আমাকে কবর থেকে উঠে, আমি যদি আগে মারা যাই, ও যদি ফিরে আসে তাহলে আমার কবর থেকে উঠাইয়া আবার আমার হাড্ডি গুড্ডি পুরাই আমারে কিন্তু ফাঁসির কাছে ঝুলাইব। তা আমি এত বড় একটা ঝুঁকি নিয়ে দেশ মানুষের ধর্মের জন্য ইসলামের জন্য যুদ্ধ করলাম, আর আমাকে রাষ্ট্র কোনো হুজুরেরা ওই এনায়েতুল্লাহ আব্বাসী ওই এক হুজুর আর এক হুজুরে আমার শ্রদ্ধেয় উস্তাদ ডক্টর মিজানুর রহমান আজহারী কয় কাফের। আরে বেটা তোরা তো এই ওই একটা গল্প মনে গেছে, এক হুজুরে কয় কি ও একটা গরু, তো একবারে দাওয়াত খেতে গেছে, ওর লেগে কটা এই গরুর লেগে কটা ঘাস কুটা এইটি দিছে ফার্ম ঘাস টাস, আর ওই কয় কি ও একটা ছাগল, তো আরে ওর লেগে কটা দুর্বা ঘাস টাস দিছে। তাহলে বেড়াইতে গেছেন, কয় এগুলি কি দিছেন? কয় আপনি না কইলেন ও একটা গরু, তো গরুর জন্য তো এই খাবার, আর ছাগলের জন্য দুর্বা ঘাস টাস রাখছি। আর ওই পীর সাহেব গেছে মাছ নিয়ে ওই দাওয়াত খাইতে, সে দুনিয়ার খবর জানে। এই মুহূর্তে এই পীর সাহেব কি করেন? কয় এই যে মক্কা শরীফে কুকুর ঢুকতেছিল, এই কুকুর আমি তাড়াই দিলাম। অথচ ওই পীর সাহেবের ওই পীর সাহেবের প্লেটের নিচে কই মাছ ভাজিয়ে থুইছে। ওই পীর সাহেব কয় কে কি আমার খালি বাদ দিলেন কে, শুধু বাদ দিলেন। আরে ভণ্ড পীর, তুমি কাবা শরীফের ওই কাবা খানায় কাবায় কুত্তা ঢুকে এটা তুমি দেখো, আর তোমার এই এই চারে এক ইঞ্চি হাফ ইঞ্চি ভাতের নিচে কই মাছ দিয়ে দিছে, এটা তুমি দেখো না, তোমার ভণ্ডপীর আমি ছুটাইতেছি। তো কাজেই ওই এনায়েতুল্লাহ আব্বাসী মিজানুর রহমান আজহারীর যখন কয় কাফের, তাহলে আমি আর কারে কাফের বলে নিজে কাফের হতে চাই না। আমি বলি আপনারা এই হুজুরেরা আপনারা ঠিক হন, আপনারা আমার জন্য বলেন যে আমি একজন বত্রিশের অলি, আমাকে কেন স্বীকৃতি দিল না, আমাকে কেন রাষ্ট্রীয়ভাবে কোনো পদক দিল না, আমি কোনো টাকা পয়সা চাই না চাই না। এখনও অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধারা তারা অনেক সুযোগ সুবিধা নিচ্ছে, অনেক কিছু ভোগ দখল করতেছে। হ্যাঁ, আওয়ামী লীগের দোহাই দিয়ে তারা মুক্তিযুদ্ধ হয়েছে। অথচ আমি যদি স্বীকৃতি না পাই, শেখ হাসিনা যদি আমার এই দেশে আসে তাহলে আমার তো মারবে মারবে, যারা বিএনপি আছে এদেরকেও রাখবে না, কারোরে রাখবে না। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। শেখ হাসিনা যেমন পালাইছে, শেখ হাসিনা আসতেও পারে, কিন্তু আমি কোনোদিন শেখ হাসিনার চামচামি করবো না। আমি হাসি মুখে সে ফাঁসি দিলে আমি গ্রহণ করে নিব।
আচ্ছা, বত্রিশে কি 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 ভেঙেছেন আপনি? বত্রিশ যখন
বত্রিশে ভাঙ্গে ভাই নতুন করে কিছু নাই, বত্রিশে যা পাইছি তাই ভাঙছি। আর একটা কথা আমি বলবো ভাই, এই বিষয়টা আপনি আমাকে মিডিয়ার মাধ্যমে জানাই দিবেন ভাই। আমি বত্রিশে ভাঙ্গার পরে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, জীবনে আমার যদি দশটা খুশির দিন থাকে তার মধ্যে দুই নম্বরে এক নম্বরে ছিল বত্রিশে যেদিন ভাঙছি, জীবনের খুশির দিন। ওই দিনে আমি এত খুশি হয়েছি। ওখানে কিছু পথশিশু ছিল, পথশিশু এবং ছোট ছোট শিশু ছিল, মেয়ে ছিল। হ্যাঁ, তখন আমি ওই পথ শিশুদেরকে নিয়ে আমি একটু উল্লাস করেছিলাম, আনন্দ উল্লাস করেছিলাম। এই কোনো কোনো মিডিয়া এইটাকে, কোনো কোনো মিডিয়া এইটাকে আমাকে বলছে কি, দেখেন লুচ্চা হুজুর, দেখেন কেমনে কেমনে মাইয়াদেরকে ধরে ধরে নাচে। তা আমি বলতে চাই ভাই, আমি তো সেদিন বত্রিশে উল্লাস করেছিলাম, আমি নাচ নাচ করেছিলাম না, আমি আনন্দ উল্লাস উদযাপন করেছিলাম যে স্বৈর শাসকের আতুর ঘর, অর্থাৎ স্বৈর শাসকের বাপের আতুর ঘর, অর্থাৎ বাকশালের বাকশালের যে মুজিব, তার আতুর ঘরকে আমি ভাঙতে পারছি। এর চেয়ে বড় ভাগ্যবান ব্যক্তি আমি, আমি বিশাল বড় ভাগ্যবান ব্যক্তি, সৌভাগ্যবান ব্যক্তি। ওইখানে যে ছোট ছোট পথ শিশু ছিল ভাই, ওরা ওখানেই ছিল, তো ওরা ওখানে ছিল, আমিও একটু আনন্দ উল্লাস করতেছিলাম। কিন্তু আমি বলতে চাই ভাই, ওই যে যে ছোট্ট এতিম শিশু, সেই এতিম শিশু নিজে জানে যে এই ইট কাঠ বালু পাথরের রাজধানীটা কতই কঠিন, দিন তাকে পার করতে হয়, রাত তাকে পার করতে হয়। আমি নিজেও একজন এতিম, আমি নিজেও একজন পথশিশু ছিলাম, তাই কাজে আমি এতিমের দুঃখ দুর্দশা আমি ভালো করেই বুঝি। এই জন্য আমি এতিমদের হাত দিয়ে ধরে তাদেরকে বুঝাইতে চেয়েছি, বোন, আমার ছোট্ট প্রাণের বোন, তুমি সামনের দিকে এগিয়ে চলো, তুমি পিছনে ফিরে তাকাইলে ঢাকায় চলতে পারবে না। বোন, আমার স্নেহের ছোট বোন হিসেবে ওই পথ শিশুদেরকে নিয়ে সাহসিকতা দেখিয়েছি, যাতে করে আমার দেখা দেখি বাংলাদেশের ধনী গরিব দেশপ্রেমিক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা পথ শিশুদেরকে নিয়ে যেন কিছু করে, তাদের মুখে নবীর হাদিস, আল্লাহর রাসূলের হাদিস, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও। অনেকে তো ভাই পথ শিশুদের সাথে, এতিমের সাথে কথাও বলে না। কাজেই আমি ওখানে ওই কোনো বেহায়াপনার জন্য, আমার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, আপনারা আমার দেশে যাইয়ে তারা আমাকে হয়তো আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলি, এই দোষ তারা বলবে, কিন্তু জীবনে আমার চরিত্র নিয়ে একটা কথা, একটা কালি দেখাইতে পারবে না। আমি কাজেই আমি ওই বাচ্চাদেরকে বুঝাইতে চেয়েছি, ওরে আমার বোন, সামনের দিকে চলে যাওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য, তাদের হাত ধরে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি ওখানে আনন্দ উল্লাস করেছিলাম, কিন্তু আমি ড্যান্স করেছিলাম না।